শুরু করা যাক Class12 chemistry বিষয় গুরুত্বপূর্ণ অধ্যায়। দেখো ডি ও এফ ব্লক মৌলসমূহ, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আলোচনা করবো। সন্ধিগত মৌলগুলি রঙিন যৌগ গঠন করে কেন? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। সন্ধিগত মৌলগুলি রঙিন যৌগ গঠন করে কেন? তাই এই প্রশ্নের ব্যাখ্যা যদি একবার বুঝে নিতে পারো, এই টাইপের বা এই টপিকের উপর যে সমস্ত প্রশ্ন আসে সমস্ত প্রশ্নের উত্তর তোমরা কিন্তু অনায়াসে পরীক্ষায় করতে পারবে। তো তোমরা জানো সন্ধিগত মৌল কারা? তো ডি ব্লক মৌল যারা হয় তারাই সাধারণত সন্ধিগত মৌল। মানে যেমন প্রথম যে ডি ব্লক মৌল স্ক্যান্ডিয়াম থেকে কপার যে আছে, এই 11টা মৌল এদের বলা হয় সন্ধিগত মৌল। পরপর পিরিয়ডিক টেবিলের পরপর নিচের দিকে যে মৌলগুলো হয় ডি ব্লক মৌলগুলো রয়েছে, তার পর শেষেরটা বাদ দিয়ে বাকি সবগুলো সন্ধিগত মৌল। তো এই সন্ধিগত মৌলগুলো রঙিন যৌগ গঠন করে থাকে কেন? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। তো ব্যাখ্যা শুরু করছি, সরাসরি উত্তরে চলে আসি। দেখো, সন্ধিগত মৌলের পরমাণু বা আয়নে আংশিকভাবে পূর্ণ ডি উপকক্ষ থাকে। তোমরা জানো সন্ধিগত মৌল তারাই হয় যাদের পরমাণু আয়নের মধ্যে ডি ইলেকট্রন 10টার কম থাকবে, মানে ডি ইলেকট্রন ডি উপকক্ষে সর্বোচ্চ 10টি ইলেকট্রন থাকে, তার থেকে কম থাকলে তার সন্ধিগত মৌল। সেখান থেকে বলা যায় সন্ধিগত মৌল বা আয়নে আংশিকভাবে পূর্ণ ডি উপকক্ষ থাকবে, ডি ইলেকট্রন হচ্ছে কম থাকবে, আংশিকভাবে পূর্ণ থাকবে। সন্ধিগত মৌল দ্বারা সৃষ্ট জটিল যৌগে বা আয়নে, কী বলছে? সন্ধিগত মৌল দ্বারা সৃষ্ট জটিল যৌগে বা আয়নে কেন্দ্রীয় ধাতব আয়নকে পরিবেষ্টনকারী লিগ্যান্ডের প্রভাবে, কেন্দ্রীয় ধাতব আয়নকে পরিবেষ্টনকারী লিগ্যান্ডের প্রভাবে ধাতব আয়নের ডি উপকক্ষের বিভাজন ঘটে। ঠিক আছে, তারপর ছবি এঁকে দেখাচ্ছি। নিম্ন শক্তি বিশিষ্ট D2G কক্ষ উচ্চ শক্তি কক্ষ বিশিষ্ট ইজি কক্ষকে বিভাজিত হয়ে থাকে। দেখো এখানে আমি দেখাচ্ছি, দেখো এর কপার এখানে কপার সন্ধি, এটা হচ্ছে সন্ধিগত আয়ন। ঠিক আছে, CuCN whole 4 2 minus। এখানে কপার দেখো কপার +2 চার্জ রয়েছে। তার কপারে আমরা কি জানি মোট কটা, মোট 5টা ডি কক্ষ হয়ে থাকে, 5টা ডি উপকক্ষ থাকে। আর কপার এখানে মনে রাখো কপারে একটা ইলেকট্রন থাকে, একটাই কপার মানে 2+ একটি মাত্র অযুগ্ম ইলেকট্রন রয়েছে। ঠিক আছে, আর কোনো প্রকার ইলেকট্রন থাকে আর বাকিগুলো হচ্ছে ইলেকট্রন ফিল আপ থাকে, সব ইলেকট্রনগুলো ফিল আপ হয়ে থাকে। ঠিক আছে, মোট 8টা হয়, এখানে একটা অযুগ্ম ইলেকট্রন থাকবে, এখানে একটাই অযুগ্ম ইলেকট্রন থাকে। বোঝা গেছে? এবার যেটা হয়ে থাকে যে এই যে ইলেকট্রন, এই যে ডি উপকক্ষ রয়েছে, এই লিগ্যান্ড সিএন এর প্রভাবে, এই লিগ্যান্ড কি সায়ানাইড আছে, সায়ানাইড আয়নের প্রভাবে এই ডি উপকক্ষ যেটা রয়েছে সেটা হচ্ছে দুটি স্তরে বিভাজিত হয়। একটা হচ্ছে T2G কক্ষে আর একটা ইজি কক্ষে বিভাজিত হয়। মানে 5টা ছিল টোটাল, নিচে 3টে কক্ষে বিভাজিত হলো আর একসঙ্গে থাকবে, ওপরে ইজি হচ্ছে দুটো কক্ষ থাকবে। এইভাবে লিগ্যান্ডের প্রভাবে, সিএন লিগ্যান্ডের প্রভাবে হচ্ছে বিভাজিত হয়ে উচ্চ শক্তি বিশিষ্ট T2G কক্ষ আর নিম্ন শক্তি বিশিষ্ট ইজি কক্ষে বিভাজিত। এটা নিয়ম, যে কোনো লিগ্যান্ড যদি থাকে লিগ্যান্ডের প্রভাবে সন্ধিগত পরমাণু বা আয়নের ডি উপকক্ষ, 5টি ডি উপকক্ষ থাকে, দুটো কক্ষ বিভাজিত, একটা উচ্চ শক্তি সম্পন্ন, একটা নিম্ন শক্তি সম্পন্ন। ঠিক আছে, এর ফলে এই দৃশ্যমান মানে হলো এখানে দেখো একটা অযুগ্ম ইলেকট্রন রয়েছে, যে অযুগ্ম ইলেকট্রন যখন থাকবে, এই ফলে যৌগগুলি দৃশ্যমান আলোক শোষণ করলে ইলেকট্রনের ডিডি স্থানান্তর, মানে যে অযুগ্ম ইলেকট্রনটি থাকে এই ইলেকট্রনটির কি ডিডি স্থানান্তরণ ঘটে। এই ইলেকট্রন স্থানান্তরণের সময় যে বর্ণে আলোক শোষণ করে তার পরিপূরক বর্ণ উৎপন্ন করে। যেহেতু দুটি স্তরে বিভাজিত হয়ে যায়, ঠিক আছে। এবার ইলেকট্রন কী করে, যখন অযুগ্ম ইলেকট্রন থাকে সে কী করে, একটি শক্তি স্তর থেকে অপর শক্তি স্তরে যাতায়াত করে, মানে করে। এরপর কি ইলেকট্রনে ডিডি স্থানান্তরণ ঘটে। এই ইলেকট্রন স্থানান্তরণের সময় যে বর্ণে আলোক শোষণ করে তার পরিপূরক বর্ণটা উৎপন্ন করে। তাই হচ্ছে সন্ধিগত মৌলগুলি রঙিন যৌগ গঠন করে। বোঝা গেল কি বলে? আরও এক অ্যান্সার চলে এসে ভালো করে দেখো। সন্ধিগত মৌলের পরমাণু আয়নে আংশিকভাবে পূর্ণ ডি উপগ্রহ থাকে। সন্ধিগত মৌল দ্বারা সৃষ্ট জটিল যৌগ বা আয়নে কেন্দ্রীয় ধাতব আয়নকে পরিবেষ্টনকারী লিগ্যান্ডের প্রভাবে ধাতব আয়নে ডি উপগ্রহে বিভাজন ঘটে। নিম্ন শক্তি বিশিষ্ট T2G কক্ষ উচ্চ শক্তি সম্পন্ন ইজি কক্ষকে বিভাজিত। আমি ছবি দেখিয়েছি এখানে T2G ED, ঠিক আছে। এর ফলে যৌগগুলি দৃশ্যমান আলোক রশ্মি থেকে শোষণ করে ইলেকট্রন ডিডি স্থানান্তরণ করে, মানে যে অযুগ্ম ইলেকট্রন থাকে তার T2G কক্ষতে ইজি কক্ষে স্থানান্তরণ ঘটে। এই ইলেকট্রন স্থানান্তরণের সময় যে বর্ণে আলো শোষণ করে তার পরিপূরক বর্ণ, বা যে ইলেকট্রন স্থানান্তরণের জন্য শক্তির প্রয়োজন হয়, শক্তি আলো শক্তি শোষণ করে, যে বর্ণে আলো শোষণ করে তার পরিপূরক বর্ণ উৎপন্ন করে। তাই যৌগগুলি কি রঙিন হয়ে থাকে। ওকে, তো আশা করি এই প্রশ্নের